আর ওই যে হিসু, তার মুখে হিসু করলো, কে হিসু করলো, এই দুইটা দৃশ্য দেখা বুঝছেন আপনার টাকা উসুল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সরাসরি রয়েছে মধুমিতা সিনেমা হলে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকদের উচ্চ আজকে ঈদের দিন আপনারা দেখতে পাচ্ছেন ভিড় রয়েছে শাকিব দেখার জন্য।
যেটা নারীরা যদি, আমাদের মা বোনরা যদি ছবিটা না দেখে তাহলে হয়তো সুবার্তে নাও পারে।
আমি সরাসরি যুক্ত রয়েছে, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি যে টিকিট কাউন্টার টিকিট এই মুহূর্তে উচ্চ ভিড় সিনেমা দেখার জন্য।
বরবাদ দেখে আসলাম, বরবাদ দারুণ হয়েছে, দারুণ, এক কথায় দারুণ।
আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে শেয়ার করে দিয়ে সবাই মুখে দেখার সুযোগ করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
বরবাদ দেখতে পারেন, একদম চোখ বন্ধ করে দেখতে পারেন। অনেকে প্রশ্ন তুলছিল এত টাকা কি খরচ হয়েছে ছবিতে।
ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
যারা এই প্রশ্নটা করছেন তারা ছবিটা দেখে এসে আবার প্রশ্ন করেন, হ্যাঁ অত টাকাই খরচ হয়েছে।
যে যেখান থেকে দেখছেন এই লাইভটি মধুমিতা সিনেমা হলে মধুমিতা সিনেমা হলে কি পরিমাণ আসলে দর্শকদের ভিড় রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
দারুণ বানাইছে।
আর Shakib Khan
আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই মেহেদী হাসান হৃদয়কে।
আজকে ঈদের দিন যখন মুক্তি দেওয়া হয়েছে সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করছি ভিড় রয়েছে, কিন্তু যেহেতু পাঁচটা আসলে house ticket Ticket আসছে তাদের এবং যারা ছবি থেকে দর্শক আপনারা এর মধ্যে লাইভটা শেয়ার করে দিবেন সিনেমা হলে এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি লাইভ করে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিনেমা হলে কি পরিমাণে
তার প্রথম ছবি দেখা মনে হয় না, প্রথম ছবি দেখা মনে হয় কি জানেন, পাকা ডাইরেক্টর, খুব ভালো কাজ করছে, a man with idea. তাহলে আপনি ভালো ডাইরেক্টর হইতে পারবেন যদি আপনার আইডিয়া থাকে যে এই দৃশ্যটা আমি কিভাবে পর্দায় আনবো, কি ডিজাইনে দেখাবো। এই যে ডিজাইন, ডিজাইনের কারুকার্যটা না হৃদয় খুব ভালো জানে। কিন্তু হৃদয় কিন্তু এই প্রথম ছবি বানাইছে, হৃদয়ের প্রথম ছবি মনে হয় না,
এখানে আসলে ভিড় জমাচ্ছে টিকিট সুপ্রিয় দর্শক এবং যারা
মনে হয় না। কি দেখলাম, সবচেয়ে বড় জিনিস যেটা দেখলাম সেটা ভাই হিসু করা, হিসু করা, শাকিব খানের হিসু।
দর্শক রয়েছে এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে
আমার কাছে মনে হয়েছে পুরা ছবির হাইলাইট, হাইলাইট ভাই।
তারা টিকিট কাটছে। যুক্ত রয়েছে দর্শক এই লাইভটি শেয়ার করে দিবেন, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি।
হ্যাঁ, যার মুখে পেশাব করলো আর যিনি পেশাব করলো আর যেভাবে দেখাইলো, সত্যি হৃদয় জবাব নাই, জবাব নাই।
সুপ্রিয় দর্শক
এই ছবির আরেকজন টেকনিশিয়ানকে সবাই স্মরণ করতে হবে যারা একটুখানি এডিটিং বুঝেন দর্শকদের মধ্যে।
সিনেমা হলের টিকিট আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক যেখান থেকে যুক্ত রয়েছে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি মধুমিতা সিনেমা হলের যে টিকিট টিকিট কাউন্টার থেকে দেখতে পাচ্ছেন যে আসলে
ভাই এই ছবির এডিটিং রে ভাই, হই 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 হই, মানে আমি জানি না উনি কে, আমি ঠিক আসলে টাইটেলটা দেখছি কিন্তু মনে রাখতে পারি নাই।
সিনেমা সিনেমা দেখার জন্য এই মধুমিতা সিনেমা হলে এসেছে, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি সরাসরি লাইভের মুহূর্তে।
দারুণ কাজ করছে, ওনাকে thanks জানাই, thanks. হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক ছবির, বিশেষ করে যিশু, যিশু যখন আসে ওই সাইডগুলা ভাই, যিশু কি করার ছিল এই ছবিতে, অনেক কিছু করার ছিল কি না, যেটুকু করার ছিল ওইটুকুনি উতরে গেছে।
যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই এই লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক আমি রয়েছি এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে দেখাবার চেষ্টা করছি যে আসলে কি পরিমাণে শাকিব খান সিনেমা দেখার জন্য শুধু এসেছে এবং শাকিব খানের সিনেমা দেখার জন্য বসে থাকে বাংলাদেশ কিং খান
কিন্তু সাকিবের পাশে তো বিশাল ব্যাপার, হ্যাঁ বিশাল ব্যাপার। এরকম আমি আলোচনা শুনি নাই যে যিশু এই ছবিতে, মানে সাধারণ অডিয়েন্স হলের মধ্যে দুই একজনের সাথে যাদের সাথে কথা বললাম, কেউ নিজে থেকে বলে বলেনি আমাকে যে ভাই যিশু মারাত্মক করছে, আমাকে জিজ্ঞেস করতে হয়েছে।
তুলনা নায়কের সাথে দেওয়া চলে না বাংলাদেশের। যেমনটি দেখাবার চেষ্টা করছি আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি লাইভে রয়েছে মধুমিতা সিনেমা হলে, সবার মাঝে ছড়িয়ে দিবেন সবাইকে দেখার সুযোগ করে আসলে মধুমিতা সিনেমা হলে এই মুহূর্তে কি পরিমাণে দর্শক এসেছে সিনেমা দেখার জন্য আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
জিজ্ঞেস করার পর যেটুকু উত্তর পাইছি সেটুকু হয়েছে যে হ্যাঁ ভালো করছে, ভালো করছে, কিন্তু কেউ নিজে থেকে বলে নাই। সাকিবের সাথে মানায় গেছে, মানায় গেছে। কিন্তু আপনারা একটু অতীতে খেয়াল করেন, সাকিবের সাথে আরেকজন ছিল, ওই ছবিটার দিকে একটু তাকান, তুফান কে, চঞ্চল, হ্যাঁ চঞ্চল চৌধুরী।
উনি কিন্তু মারাত্মক আওয়াজ তুলছিলেন, ছোট্ট পার্ট, কিন্তু টিজার ট্রেইলার থেকে আরম্ভ কইরা কিরে ভয় পাইছ, যেভাবে আলোচনায় আসছে যিশু ওইভাবে আলোচনায় আসতে পারে নাই। নায়িকার চরিত্র Edika pawl, ভাই Edika pawl যা করছে আমার মনে হয় না সারা জীবন এরকম চরিত্র সে পাইছে। না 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 পায় নাই, পায় নাই। তার ওই আগে ভারতের ছবিটাও দেখছি, আগের ছবিটাও তো দেখা আছে শাকিব খানের সাথে, কিন্তু এই ছবিতে প্রকাশ করা হয় নাই আগে, কিন্তু দারুণ চরিত্র, সে ইয়াদ রাখবে কেমন অভিনয় করছে। এক কথা যদি বলি ভাই, মনে হয়েছে ইধিকা পালের জন্য এই চরিত্রটা পারফেক্ট। অন্য কেউ এখানে ভালো করতো কেউ খারাপ করতো আপনার মনেই পড়বে না, অন্য কারোর নামই মনে পড়বে না, ওই ইধিকা পালের কথাই মনে পড়বে। দারুণ জুটি, একই জুটির দুইটা ছবি পরপর হিট, এই জুটির ছবি সফল হবে, কনফার্ম সফল হবে। ছবির ফটোগ্রাফি দারুণ ছিল এক কথায়। এই ছবিটা যেন আসতে না পারে এর পিছনে কিছু কারুকাজ করা হয়েছিল অন্য একটি ছবি আনার জন্য, কিন্তু সফল হইতে পারে নাই। তারাই অনেক কিছু গুজব ছড়াইছিল এবং ওই গুজবগুলো নিয়ে অনেকে কথাও বলছে। ভাই ছবি দেখার সময় যে যারা বলছে দশ ফিট বারো ফিট কাইটা ফেলাইছেন, ওই বারোশো ফিট কাইটা ফেলাইছে, একদম আপনার একদম জীবনও ধরতে পারবেন না যদি এগুলো আপনার কানে না যায় থাকে যে এই ছবি থেকে কিছু কাটা হয়েছে সেন্সারে, আপনি বুঝতে পারবেন না, বোঝা যায় না, ছবিতে বোঝা যায় না। আমি যেহেতু সিনেমার লোক, যে একটা জায়গা হয়তো আমি বুঝছি, কিন্তু সেটা বোঝা যায় না, আপনারা বুঝতে পারবেন না। এক ইধিকা পালের একটা সিকোয়েন্স আছে, সিকোয়েন্সটা দারুণ ছিল, দারুণ ছিল। এরকম সিকোয়েন্স আগে কখনো দেখেন নাই, ওই হিসুর মতোই দেখেন নাই। মনে করেন ধরেন কেমন ব্যাপারটা, আপনার একজন প্রেমিকা আছে, গার্লফ্রেন্ড আছে আপনার, আপনি এখন তাকে নিয়ে যাচ্ছেন আপনার বাসায় কাউকে দেখাইবার জন্য, মনে করেন বাপ মার মধ্যে যে কোনো একজনকে দেখাইবার জন্য, আমি খুলে বলবো না। এই দৃশ্যটা কেমন হওয়া উচিত? একটা মেয়ে যাবে, পরিচয় হবে, পায়ে দিলা সালাম করবে, চুপচাপ বসবে, মাথায় ঘোমটা দিবে, দোপাট্টা থাকলে দোপাট্টা দিবে, কিন্তু না ভাই, টোটাল উল্টা, টোটাল উল্টা, এরকম রিভেঞ্জ, ওরে বাপ রে বাপ, কি ঘটনা ঘটাইছে, এটা দেখার জন্য ছবিটা অবশ্যই দেখবেন। বিশেষ করে এই দৃশ্যটা ইধিকা পালের, আর ওই যে হিসু, তার মুখে হিসু করলো, কে হিসু করলো, এই দুইটা দৃশ্য দেখে বুঝছেন আপনার টাকা উসুল হয়ে যাবে, যে টাকা দিয়ে আপনি টিকিট কাটবেন এটা উসুল হয়ে যাবে। সাউথ ঘরানার ছবি একদম। এই ছবিটা যদি ভারতে শুটিং না করতো এতটা সুন্দর ডিজাইন হইতো না, হইতো না ভাই। এই প্রডিউসার প্রচুর টাকা খরচ করছে, কিন্তু এই প্রডিউসারের পিছনে লোক লাগা গেছিল ভাই, ডুবাই দিতে চাইছিল। যাই হোক, উনি ব্রেন রাখেন, ব্রেন রাখেন, উনি কারেক্ট ডিসিশন নিয়েছেন যে আমি ছবি রিলিজ করবোই, যেভাবেই হোক করবো, এবং কইরা দেখাইছে, করাতে উনি জিতা গেল, উনি জিতা গেছে। একশো বিশটা হলে ছবি রিলিজ হয়েছে। আমার বিশ্বাস সেকেন্ড উইকে যায় এই ছবিটা হল পাবে, আরো হল পাবে, শো বাড়বে, শো কমার কোনো কারণ নাই। হ্যাঁ, কমতে পারে যদি মেয়ে মানুষ ছবিটা না দেখে, হ্যাঁ নারীরা যদি, আমাদের মা বোনরা যদি ছবিটা না দেখে তাহলে হয়তো শো বাড়তে নাও পারে।
গল্পটা সব থেকে সুন্দর বেশি আমরা দেখতে পাইছি এবং গল্পটা বেশ, গল্পটা খুবই আমরা
এই কথাটা কেন বললাম জানেন? এটা আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা। আমি দেখছি ভাই, যে ছবিটা ছেলে মেয়ে একসাথে দেখে আর কি, মা বোনরা দেখে, ওই ছবিটা রিপিট দর্শক হয়, রিপিট দর্শক হয়।
খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। বরাবরই Shakib Khan এর অসম্ভব প্রিয় ভক্ত ক্লাবের
মনে করেন আমি দেখে আসলাম, তারপর বাসায় এসে আলোচনা করলাম, যেমন আজকে যে ঘটনা ঘটছে, আমি তো গেছি বন্ধু বান্ধবের সাথে, বাসায় এসে একটু আলোচনা করছি, ওই হিসুর কথা শুই না বুঝছেন, আমার বউ কয়টা দেখতে হইব, আমার ছোট মেয়ে কয় দেখতে হইব, এরকম দৃশ্য ছবিতে থাকে।
খুব কষ্ট লাগছে। মনে হয় যে সে যদি হেলিকপ্টার ফল করতো তখন যদি মেডিকেল হেলিকপ্টার নিয়ে ট্রিটমেন্ট দেওয়া হতো, বেঁচে থাকতো, তার পায়ে অনেক বেশি।
এই যে আবার যদি আমি যাই, এটা রিপিট দর্শক হইল না?
Shakib খানকে দর্শক
এভাবে রিপিট দর্শক মুখের পাবলিসিটিতে যে ভাই মারাত্মক ছবি, হ্যাঁ এখনো হলের সামনে সবাই কিন্তু বলতেছে এটা মারাত্মক ছবি, তাদের ভালো লাগছে, উল্লাস প্রকাশ করতেছে, কিন্তু তারা আবার ছবিটা দেখতে হবে।
হয়েছে, Shakib Khan কে দর্শক
বারবার দেখলে একটা ছবি হিট হয়। সীমিত লোক, মানে আমি একবার দেখলাম আর গেলাম না, বা মা বোনরা গেল না, ওই ছবি হিট হয় না। কিন্তু দেখা যাক, মাত্র তো ছবিটা রিলিজ হয়েছে।